দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি মিশু আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আহ আজকে চলে এসেছি নাটোরের তালতলা হাফরাস্তা এলাকা, আমাদের ইউনুস ভাইয়ের কোয়েল পাখির খামারে, যিনি কিনা প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও জীবন যুদ্ধের সাথে আহ সংগ্রাম করে আজ পর্যন্ত যে এখন এই সুন্দর একটি বাড়ি করেছেন, দেখতে পাচ্ছেন এই কোয়েল পাখির খামার করে। তো চলুন আমরা তার সাথে একটু দেখা করি এবং তার খামারটা একটু দেখে আসি। ইউনুস ভাই আছেন? ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার, আপনারা দেখতেই পাচ্ছেন যে উনি একজন প্রতিবন্ধী মানুষ, যিনি তার জীবনে অনেক কিছু করতে পারতো, ভিক্ষাবৃত্তি করতে পারতো বা খারাপ অন্য কিছু করতে পারতো, যেটা মানুষের কাছে হাত পাততে পারতো, না করে সে নিজেই কিন্তু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতেছে। খামার দেখতে চলে আসলাম। তো আপনার খামারে কি কি আছে ভাই, মানে কি কি পালেন আপনি খামারে?
হ্যাঁ, কোয়েল পাখি শুধু পালি, মাদি পাখি থাকে, নর পুরুষ পাখি থাকে, জিরা বাচ্চা দিই।
আচ্ছা, আপনার আপনার খামারে কয় ধরনের কোয়েল পাখি আছে?
মাংস উৎপাদনের লেগে পুরুষ পাখি আর ডিমের লেগে মহিলা পাখি।
আচ্ছা, আপনি কতদিন হয় এই পাখি পালন করেন?
সাত বছর।
সাত বছর। আপনি পাখিটা কিভাবে বিক্রি করেন, মানে পিস হিসাবে নাকি কিভাবে?
ওই হ্যাঁ, পিস একটা বেশি ওই যে তিরিশ টাকা পিস, আর একটা বেশি পঞ্চাশ টাকা পিস, আবার চল্লিশ টাকা পিসও থাকে, আবার পঁয়ত্রিশ টাকা পিসও থাকে।
আচ্ছা, আপনি শুরু করছিলেন কিভাবে পালা?
হম ওই তেবারে হাটে, নাটোর তেবারে হাটে গেছিলাম, বা আশিটা পাখি এনেছিলাম। আশিটা পাখি আনার পর থেকে ব্যবসা করেছি, শুরু করেছি। আর ওখানে এখন এই যে
হঠাৎ করে পাখি পালনের মানে পিছনে ঝোঁকটা আসলো কিছু?
এমনি হঠাৎ করে মনে আসলো ব্যাট বসে থেকে কি করবো, তার জন্য একটা কোনো কিছু করি, করে দেখি কিছু করতে পারি নাকি, এই মন করে পাখির ব্যবসার ভিতরে ঢুকেছি।
চলেন আমরা খামারটা ঘুরে দেখি। ইউনুস ভাইয়ের ছোট বোন আছে, যিনি এখানে সর্বাধিক তত্ত্বাবধান করে থাকেন, দেখতে পাচ্ছেন। তো আপা ভালো আছেন না? তো আমরা আসলে ওই খামারটা দেখতে আসি। তো খামারের অবস্থা কি একটু বলেন, মানে এগুলা কি পাখি, মানে ছেলে পাখি না মেয়ে পাখি এগুলা?
ছেলে মেয়ে দুইটা। জি।
আপনি ওই ছেলে মেয়েগুলা কি কিভাবে আলাদা চিনতে পারেন কিভাবে?
গলার নিচে কালো সাদা থাকে, ওগুলো মাদি হয়।
একটু একটা ধরেন তো দেখি, আমাদেরকে দেখান তো।
আর এই দেখাচ্ছি, এই যে এরম হলো লাল আর কালো থাকলে এগুলো হলো ন পুরুষ পাখি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে মাদি পাখি, এই যে গলার নিচে সাদা কালো কালো থাকে, মহিলা পাখি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেয়ে পাখি। আচ্ছা আচ্ছা, তাই না?
হুম। দেখাশোনা করে ভাইয়া বিক্রি করে, বাজারে নিয়ে যায়।
আচ্ছা,
খাবার শুধু ফিট আর পানি।
আর কোনো কিছু দিতে হয় না?
না।
আপনারা কি কোনো মেডিসিন বা কোনো কিছু ব্যবহার করেন?
মেডিসিন যে মানে অনেক ধরনের ওষুধ আছে, ভাইরাস হলে, পাতলা পায়খানা হলে, জ্বর আসলে জ্বর আসলে প্লেন মাপা দেওয়া লাগে, আর হলো পাতলা পায়খানা হলে রেনামাইসিন। আর থায়োবিনের জন্য মনে করেন পাপড়, আর যখন যে মানে বোঝা যায় যে অসুস্থ পাখি তখন দেওয়া হয়, তাছাড়া দেওয়া লাগে না।
এটা কতদিন পর পর দিতে হয়? আচ্ছা, আপনারা সবসময় এটা তো তত্ত্বাবধান করেন, তাই না?
জি।
দিনে কয়বার খাবার দিতে হয়?
দিনে তিনবার নিয়ম মতো খাবার দেওয়া লাগবে, তাহলে ওজনও কমবে না, কিছু হবে না। আর পানিটা ঠিক মতো দেওয়া লাগবে।
কতদিন পরে বাজারজাত করেন? আচ্ছা, বাইশ দিন, পঁচিশ দিন, ছাব্বিশ দিন, সাতাশ দিন, এই তিন চার রকমের বাচ্চাগুলো আপনারা তৈরি করেন, তাই না?
জি। হ্যাঁ, খাওয়ার জন্য।
বেচারা নড়তে পারে না, তারপরে এখানে চলে আসছে দেখার জন্য।
আমি একদিন বয়সে জিরো বাচ্চা দিই, ধরো তারা লালন পালন করে তোলার পরে আবার আমি সেল দিয়ে দিই। যখন যেই সময় আপনারা দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পাখি দিবে, সেটা আমি মনে করেন আমি আপনাদের দিই। সরকারের দিক থেকে যদি সহযোগিতা করে আমার, তাহলে আমার অনেক ভালো হয়, অনেক উপকার হয়। আমি সেরকম আমি সরকারি কোনো অনুদান উপকার কোনো কিছু পাইনি।
কয়টা নারী, মানে নারী পাখির জন্য কয়টা নর লাগে?
বা একশো পিসের ভিতর এই আপনার হলো পঁয়ত্রিশটা লাগবে।
আর আপনার ওই ডিম ফুটানোর জন্য কি মেশিন ছাড়া কি প্রাকৃতিক ভাবে ফুটানো যায় ডিম?
হ্যাঁ
বীজ ডিম কি আলাদাভাবে বিক্রি হয়?
হ্যাঁ, বা ডিম ধরেন যদি যা দুইশো ষাট টাকা পঞ্চাশ টাকা, ভীষণ ডিম যাবে তিনশো পঞ্চাশ টাকা ষাট টাকা।
ওনার ঠিকানাটা, ফোন নাম্বারটা
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইউনুস আলী। যোগাযোগের ঠিকানা তালতলা হাফ রাস্তা, রথবাড়ি। আর আমার ফোন নাম্বারটা zero one eight seven zero eight four five seven six four.
আরেকবার বলেন।
Zero one eight seven zero eight four five seven six four.
আপনারা দেখতেই পেলেন যে আমাদের ইউনুস ভাইয়ের খামারটা তিনি সুন্দরভাবে, একজন প্রতিবন্ধী মানুষ, জীবন যুদ্ধে তিনি নিজেই সৈনিক, তিনি চালিয়ে যাচ্ছেন তার ব্যবসা এবং অক্লান্ত পরিশ্রম করতেছেন। যদি কারো কোয়েল পাখি লাগে অবশ্যই আহ তার সাথে যোগাযোগ করবেন। আর আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করবো এক্ষেত্রে, যদি তারা আহ তার দিকে কোনো সদয় দৃষ্টি দেয়, হয়তো এই লোকটা অনেক কিছু করতে পারে। আজকের পর্ব আমরা এখানেই সমাপ্ত করছি। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।